আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুলাই বিপ্লবের প্রায় একশো দিনের উপরে, তো এখন যদি আপনার জনমত যাচাই করা হয় বা জরিপ যদি করা হয় যে এখন এসে কোন দলের জনপ্রিয়তা কতটুকু হয়েছে, আসলে কি আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে গেছে নাকি বিএনপি নাকি জামাতের? তো এই হিসেবগুলো নিয়ে আমরা দুইটা জরিপ আছে, একটা জরিপে সাংবাদিক মাসুদ কামাল সাহেব করেছেন আর একটা জরিপ করেছেন আপনার আমার পরিচিত pinki Bhattacharya দাদা। তো আমরা সাংবাদিক মাসুদ কামাল সাহেবের যে জরিপ সেটাতে আমরা যদি দেখি, তিনি বলছেন যে এই মুহূর্তে ছাত্র জনতার অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার যে ব্যর্থতার দিকে যাচ্ছে বা ব্যর্থ হচ্ছে, এই কারণে বা আরও বিভিন্ন ইস্যুর কারণে জনপ্রিয়তা আওয়ামী লীগের হু হু করে বেড়ে গেছে। সেই হিসেবে তিনি দাবি করছেন যে যদি এই মুহূর্তে নির্বাচন হয় তাহলে প্রায় around seventy percent vote Awami লীগের পক্ষে যেতে পারে, সেভেন্টি পার্সেন্ট ভোট আওয়ামী লীগের পক্ষে যেতে পারে, আর পনেরো পার্সেন্ট ভোট বিএনপি, দশ পার্সেন্টের মতো জামাত এবং অন্যান্যরা মিলে বাকিটা পেতে পারে। আমরা যেটা দেখছি যে জনপ্রিয়তার হিসাবটা ধরে যে জুলাই অভ্যুত্থানের পর এখন মানুষ বলছে যে বিভিন্ন পণ্যের হাহাকার উঠেছে, দাম বেড়েছে বা আরও কিছু বিষয়গুলো নিয়ে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ডাকাতি, এই সেই বিভিন্ন বিষয় বিষয়গুলো যখন এখন সামনে আসছে তখন মানুষ বলছে যে আগের সরকারই ভালো ছিল। তো এই হিসাবটা ধরে তিনি প্রেডিকশন দিয়েছেন যে দুইশো দশটা আসন বা দুইশোর উপরে আসন পেতে পারে এ আওয়ামী লীগ, যদি নির্বাচন তারা করতে পারে। যেহেতু এদেশের মানুষ আওয়ামী লীগকে বেশিরভাগ আমরা না ধরি, তবে বিপ্লবী যারা তারা আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। যদি করে তাহলে বড় একটা বাজিমাত দেখাতে পারে আওয়ামী লীগ, তিনি দাবি করেছেন।
আর অপরদিকে যদি আমরা পিনাকি দাদার যে প্রেডিকশনটা রয়েছে, জরিপটা রয়েছে এই নির্বাচন নিয়ে, সে নির্বাচনে যদি যায় তাহলে আবার সেটা হচ্ছে জামাতের পক্ষে যায়। পিনাকি দাদার জরিপ মতে এখন যদি এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে জামাত পাবে পঞ্চাশ পার্সেন্ট ভোট, বলতে গেলে একশো পঞ্চাশটা আসন, আর পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ভোট পাবে বিএনপি, দশ পার্সেন্ট পাবে অন্যান্য দলগুলো মিলে, আর আওয়ামী লীগ মাত্র পাবে পাঁচ পার্সেন্ট। তো দেখেন এই যে দুজন, এই দুজনের প্রেডিকশনে আকাশ পাতাল ব্যবধান। একজনের দাবি সেভেন্টি পার্সেন্ট আওয়ামী লীগ, আর একজনের দাবি মাত্র পাঁচ পার্সেন্ট আওয়ামী লীগ। তো আসলে এই যে দুইটা দাবি, এই দুইটা দাবির আসলে আপনি কিভাবে বিবেচনা করেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখেন সাংবাদিক মাসুদ কামালের যে প্রেডিকশন, এটা হচ্ছে তার যে বিপ্লবোত্তর পরবর্তী সময়, এই সময়টা এসে যে সাধারণ কিছু মানুষ কষ্টে হাহাকার করছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, তারপরে আরও কিছু যারা এই আওয়ামী লীগের সহবাস করতে দিতে পারছে না, বা অনেকে এসে বলছে যে অনলাইনে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগরা এসে জড়ো হচ্ছে, তারপর বলছে যে আওয়ামী লীগে ভালো ছিল, এই বিষয়গুলো নিয়ে সম্ভবত তার প্রেডিকশনটা। আর যদি আমরা আবার পিনাকি দাদার দিকে তাকাই তাহলে সেটা হচ্ছে যে ষোলো বছরের নির্যাতন, ষোলো বছরের নিষ্পেষণ, অত্যাচার, এই হিসাবটা করে আওয়ামী লীগ পাঁচ পার্সেন্টের মতো ভোট পাওয়ার কথা। দেশের মানুষ এত পরিমাণে বিগুড় বিগুড়ছে যে তাদের এর চাইতে বেশি পাওয়ার কথা না। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আওয়ামী লীগ সামনে নির্বাচন করতে পারবে কিনা। যদি করে সেভেন্টি পার্সেন্ট না ধরেন, পাঁচ পার্সেন্ট না ধরেন, তবে মোটামুটি একটা অবস্থান কিন্তু দাঁড়িয়ে যাবে তাদের। আর যদি আনুপাতিক সংখ্যাধিক্য পারে হয় বা এই পাতিক হারে হয় তাহলে বিশাল একটা অবস্থা দাঁড়াবে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত আপনারা কি ভাবেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।